টিনের গরম তো আমার কমলো, এখন আমার এই যে বাতাসের গরম কিভাবে আমার কমবে? যে এই যে ঢাকা শহরে এত এত বিল্ডিং অনেকেই করতে চায়, অনেকেই ছাদের উপরে করতে চায়, বাট গরমে এসে তাদের মেইন প্রবলেম হচ্ছে গরমে মুরগি বাদ করে লায়। এই যে দাও মুরগি কত সুন্দর খাইতেছে পানি, নিপুল সিস্টেম। আমি যে তোমার এই যে উপরে পানি লাইন দিয়া এতগুলা খাঁচার মধ্যে অটো পানি সিস্টেমটা করলাম, নিপুল সিস্টেম, তুমি আমার একবার thank you বলছো, বলো ধন্যবাদ।
ধন্যবাদ।
তুমি খালি চাও আমার কাছে টাকা, আবার কে দিবা টাকা?
টাকাই তো দিবা, কাম করে দে না।
তোমার টাকা দেওয়ার তো একটা কামের লোক আমি আনমু, যে কেউ রে আইন না মুরগি পালন করে শিখামু, কাজও করবো আমার ফ্রি ফ্রি।
তোমার তুমি কাজের লোক নিয়ে বা তোমার মুরগির লাল বাতি জ্বালাই দিব।
তোমার আমি মুরগি শিখাইছি, তুমি আমার তার প্রতিদান কি দিচ্ছ কও?
এই যে এত কাজ কাম করে দিতেছি, আর কি চাও, আর কি চাও?
তা আমার টাকা চাও কে? আজাইরা দেখেন আমরা খুবই সুন্দর আমাদের এই যে ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রের মোটামুটি সেট আপ কমপ্লিট, ঠিক না মুক্তা? আরো কোনো সেট আপ আছে বাকি যে তোমার কাজ কষ্ট কমায় দিব?
আপাতত আর নাই,
আপাতত নেই। দেখেন খাঁচা এমন তিনটা, ছয়টা, নয়টা আর চারটা, তেরোটা খাঁচার মধ্যে যদি পানি দিতে যাইতো, পানির পাত্র বহাইতো, কি পরিমাণ যে ঝামেলা হইতো, জায়গা খাইতো, পানির মধ্যে মল করতো, অনেক ঝামেলা হইতো। কিন্তু এটাকে পুরাটাকেই অটো পানির সিস্টেম করা হয়েছে। এই পাশে আমাদের কিছু টাইগার আছে, এই যে দেখেন এই টাইগারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখো এখানে আছে, নিচে আছে, দেখেন মুরগি কত সুন্দর আরামসে আছে। পানির অটো নিপুল সিস্টেম। সারাদিনে কি হন দাও পানি, আগে তোমার কাম করতে যে সময় লাগতো এখন কেমন সময় লাগে?
কম লাগে।
কম বলতে কি দশ পনেরো মিনিট খালি খাবার দিয়ে যাও গা, খাবারও তো পাইপ বাহিরে, কিছু পাইপ ভিতরে কিছু পাইপ বাহিরে, তো তোমার কষ্ট কমছে না?
হ্যাঁ পাইপ,
ডাবল Thank you দাও।
হ্যাঁ কমছে। ডাবল thank you. তার বিনিময়ে যে অন্য কাজ করে দেয় তার বিনিময়ে কি দিবা?
টাকা দিব না, টাকা রে টাকা, হাই রে টাকা। একটা মানে যদি একটা যদি কই যে একটু লাইটে সুইচ দাও, কয় টাকা দাও, কেমন হয় কনসে খালি টাকা কয়, মানে পুরো অবস্থা আমার খারাপ। এনিওয়ে আমাদের এই ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রে মুক্তা এত খাউন কে এটা হচ্ছে
খাবার তো তুমি কইছো বেশি বেশি দিয়ে রাখতে,
বেশি বলতে তাই বলে এত বেশি খাউন তো খাই শেষ করতে তো না তুমি না, এটা একবারে বেশি হয়ে গেছে।
কালকে তার একটু কমাই দিব।
এত খাওন চোখে ধারণা নাই। খাওন দিবা দুই তিনবার অল্প অল্প করে, তাহলে না খাওনটা খাইবো মুরগি বেশি।
আছে
একবারে বেশি খাওন দিলে তো খাওনে ঠুকুর দিব না।
তো কালকে তো আমি ঠিক মতো দিছিলাম খাবার,
নিয়ম হইছে না না নিয়ম হইছে দিনে তিন চার বেলা খাওন দিলে মুরগি যেই দেখবো তুমি খাওন দেওয়া শুরু করছো মুরগি আর খাওনে ঠুকুর দিব। জানো না তুমি এই নিয়মটা?
জানি।
বেশিক্ষণ খাওন দেওয়া তুলে মুরগি এই খাওন খেতে চায় না। এনিওয়ে এসব বিষয় নিয়ে আমরা পরে বলবো না, আমরা আজকে ছোট করে আপনাদেরকে একটা আপডেট দেই। আমাদের এই খামার মানে ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্র আমরা যে সময় করছিলাম, মানে এটা যে সময় আমি কাজ কাম ধরছিলাম বা প্ল্যানিং করছিলাম যে আমি ছাদে ছয়তলা ছাদের উপরে একটা খামার দিব, ওই সময় এটা নাম দিছিলাম আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্র। প্রশিক্ষণ কেন্দ্র দিয়েছিলাম যেন আপনারা শিখতে পারেন। তার পাশাপাশি এটা দেওয়ার সময় আমি কিছু প্ল্যানিং করছিলাম। একটা প্ল্যানিং ছিল যে অল্প জায়গায় অধিক পরিমাণ মুরগি যেন আপনারা পালন করতে পারেন। মানে অল্প যারা ছাদে আছেন তারা কিভাবে অল্প জায়গায় অধিক মুরগি পালন করা যায়, ছাদে তো আর অনেক জায়গা থাকে না, বা যাদের জায়গা কম তারা যেন অল্প জায়গায় অধিক মুরগি পালন করতে পারেন, এরকম একটা সেট আপ দেখাবো। এই হচ্ছে আপনার সেট আপ। তারপরে হচ্ছে একটা খামারে একটা শ্রমিকের কিভাবে শ্রম কমায় আনা যায়। যেমন পিছনে এক শ্রমিক আছে, ও শ্রমিক আপনি আপনারা বিশ্বাস করেন, ও কোনো একটা কাম ধরার আগেই কন্ট্রাক্ট করে যে আমার এই মাস শেষে এই টাকাটা দেওয়া লাগবে, আমি এই জিনিস কিনবো, কামের জিনিস কিনে ঘরের বিভিন্ন জিনিস কিনবো, কিন্তু আমার আগে শর্ত দেয় যে আমারে এই কামের এইগুলো করবো, মাস শেষে আমার এই টাকা দেওয়া লাগবে, ঠিক আছে। তো পিছনে শ্রমিকের সময় কমায় আনা, শ্রম কমায় আনা। আমার ছেলে স্কুলে যায়, মুক্তা মানে ওরে নিয়ে অনেকটা সময় দেওয়া লাগে, স্কুল, মাদ্রাসা, প্রাইভেট, ওর পড়া, আবার আমার ব্যবসার হেল্প করা, এত সময়ের ভিতরে খামারের জন্য ওর সময় একদম কম দেওয়া লাগে। তার পাশাপাশি আপনারা যেন খামারের শ্রমিকের সময় কমায় আনতে পারেন, এই জন্য আপডেট সেট আপ দেওয়া। আপডেট সেট আপ মোটামুটি আমাদের পানি শেষ, খাবারের শেষ, আরও অনেক আপডেট সেট আপ হবে। তিন নম্বর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যেটা সবথেকে আমার জন্য অনেকটা চ্যালেঞ্জ ছিল, গরম কমায় আনা। মানে ছাদে মুরগি পালন করায় আমি কিন্তু আপনাদেরকে একসময় বলছি ছাদে বড় করে খামার করতে পারবেন না, কারণ ছাদের গরম নিয়ন্ত্রণ করা যায় না, ঠেকায় পড়লে মানুষ শিখে। আমি যে সময় এটা করছি আমি জানতাম যে আমার এটা ছাদের গরম আমি কমামু, আমি বাজেট করছিলাম যে আমার এই ছাদের কমা মানে ছাদের গরম কমানোর জন্য আমি এক থেকে দেড় লাখ টাকা খরচ করবো শুধু গরম কমানোর জন্য। তো এই বাজেটটা আমার আসলে লাগে নাই, আমি খুবই সীমিত খরচে এটার গরম অলরেডি ফিফটি পার্সেন্ট কমছে, এখনো পরিপূর্ণ গরম কমে নাই, কারণ এটার ভিতরে একটা সেট আপ হবে। সেট আপটা আপনারা হয়তো বা অনেকে আগে দেখেন নাই, এটা টেম্পারেচার তিরিশের মধ্যে নিয়ে আসা, ছয়তলা ছাদের উপরে টিনের হাইট এর দূর, এই জায়গায় তিরিশ ডিগ্রি টেম্পারেচার রাখা চ্যালেঞ্জিং। বাট এটা আমি আমি অনেক চিন্তা ভাবনা করছি কিভাবে আমার গরম কমান যায়, আমি অনেক এক্সপেরিমেন্ট করছি, করে আমার অনেক টাকা খরচ হয়েছে। আমার এমন আছে আমি এক জিনিস চার পাঁচবার কিনছি, মানে একই জিনিস আমি চার পাঁচবার কিনছি, হইতাছে না হইতাছে না হইতাছে না, এমন করতে করতে অবশেষে আমার কাছে একটা সেট আপ আছে, আমি লাগাইতাছি না, কারণ এই সেট আপ লাগানোর পরে আপনারা বলবেন যে ভাই সেট আপটা আমাদেরকে দেন। সেট আপটা এমন হবে যে দশটা মুরগি পালে সেও যেন এটা লাগাইতে পারে, মানে কম খরচ। আমার ছিল যে একদম অল্প খরচের জন্য আপনারা টেম্পারেচার কমায় আনতে পারেন। উপরে আমরা টিনের টেম্পারেচার কমানোর জন্য আমরা দিছি উপরে আপনার জিও শিট দিছি। জিও শিটটা আপনারা পনেরো দিন পর থেকে আমাদের কাছ থেকে পারবেন নিতে। জিও শিটের স্কোয়ার পড়বো মাত্র নয় টাকা, চারশো জিএসএম এর শিটটা পড়বো নয় টাকা স্কোয়ার ফিট, তিনশো পড়বো ষাট টাকা, দুইশো পড়বো মনে হয় ছয় টাকা না পাঁচ টাকা। তো জিও শিটটা আমি লাগাইছি, পাশাপাশি এটার দাম আমি যে জায়গাতে কিনছিলাম অনেক বেশি, তো আমি চাচ্ছিলাম একটা হোলসেলের কোম্পানিতে বের করতে। তো অলরেডি কোম্পানি বলছে আমার জিও শিট কোম্পানিতে দিব একদম অল্প রেটে। আমি যদি জিও শিটটা যে সময় বেচবো পনেরো দিন পর থেকে আপনারা পাবেন মাত্র নয় টাকা স্কোয়ার ফিটে, চারশো জিএসএম এরটা মাত্র নয় টাকা। পাশাপাশি আমি এটা এটার মধ্যে দিছি, আমার গাজীপুরে বিশাল বড় একটা ঘর হচ্ছে, বিশাল বড়, আমি পুরোটা ঘরের মধ্যে জিও শিট ইউজ করতেছি। আমি যেন আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখায়া তারপরে আমি জিনিসটা বিক্রি করি, এটা আমার নিয়ম। তার পাশাপাশি টিনের গরম তো আমার কমলো, এখন আমার এই যে বাতাসের গরম কিভাবে আমার কমবে, এটার জন্য অনেক জিনিস আছে আমার কাছে, একটু নিয়ে আসো দেখাই। এই জিনিসগুলো আমি চায়না থেকে নিয়ে আসছি, এগুলো আমি লোকাল কিনছি, কিন্তু এই যে দেখেন এটা আছে, আরো অনেক সেট আপ আছে, এগুলো আছে, এগুলো আমরা চায়নাতে শিপমেন্ট করাইছি। এই যে আছে, এটা কি, এটা কিভাবে কি কাজ করে, তার পাশাপাশি এই যে দেখেন ফিল্টার আছে, এগুলা কিভাবে টেম্পারেচার কমাবে, আরো অনেক জিনিস আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। আমি এখন এটা পরিপূর্ণ আপডেট দেবো না, কারণ এটার আপডেট দেওয়ার লগে লগে আপনারা আমার কাছে চাইবেন, বাট এটা আমার কাছে আমি চায়নাতে ইয়ারে শিপমেন্ট করেছি, আমার প্রচুর খরচ পড়ছে, এটা লাগবে এটার ভিতরে গরম বাতাস ঠান্ডা করার জন্য এটা, ঠিক আছে। তো এটা আমাদের আপনার ঈদের হয়তো বা তিন চার দিন আগে বা ঈদের চার পাঁচ দিন পরে আমাদের একটা শিপে একটা শিপমেন্ট ঢুকতেছে চায়নার থেকে, একটা বড় ধরনের শিপমেন্ট ঢুকবে। ওই শিপমেন্টের মধ্যে এমন কিছু জিনিস আছে পোলট্রির, যেগুলো খামারিদের মুরগি স্টক করতে দেবেই না যদি আপনার ওই সেট আপটা লাগায় নেন। গরমের সময় গরুর অনেক প্রবলেম হয়, রেস্টুরেন্টে আপনার যেগুলো ছাদের উপরে রেস্টুরেন্ট থাকে এগুলো দেখবেন অনেক গরম, দোকানের ভিতরে অনেক গরম, কিভাবে একদম অল্প খরচে এই গরমগুলো কমায় আনতে পারেন, তার পাশাপাশি খামারে কিভাবে ইউজ করতে পারবেন অল্প খরচে, ঝামেলা ছাড়া, কারেন্ট বিল কম হবে, এটা নিয়ে আমরা অনেক দিন ধরে কাজ করার পরে মোটামুটি আমাদের সেট আপ আছে, আমরা দু একের ভিতরে সেট আপটা লাগাই দিব, কিন্তু বাট আপনাদেরকে এটা আপডেট দেবো না, আপডেট দিলে আপনার জিনিসটা চাইবেন। আমাদের কাছে এখনো যেহেতু জিনিসটা আমাদের কাছে নাই, চায়না থেকে আসবে, আসার পরে আমরা আপনাদেরকে দেবো। তো আমাদের আপাতত এই আমাদের টার্গেট ছিল যে এটার এই আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রে যে সময় আমি করা নিয়োগ করছিলাম, যারা ছাদে মুরগি পালন করতে চান, ছাদে সবথেকে বড় চ্যালেঞ্জ গরম, গরম কিভাবে কমায় আনবেন, এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর আমার মেন টার্গেট ছিল। তার পাশাপাশি অল্প জায়গায় অধিক পরিমাণ কিভাবে মুরগিটা পালন করতে পারবেন, এই দুইটা জিনিস আমার মানে আপনাদেরকে চাইছিলাম দেখাইতে, যে এই যে ঢাকা শহরে এত এত বিল্ডিং অনেকেই করতে চায়, অনেকেই ছাদের উপরে করতে চায়, বাট গরমে এসে তাদের মেন প্রবলেম হচ্ছে গরমে মুরগি বাদ করে নেয়। তো এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে সামনে আপনাদেরকে পরিপূর্ণ আপডেট দিব।